ওং নমঃ শিবায়। প্রিয় ভক্তগণ, আমরা অনেক সময় দেখতে পাই যে যারা বেশি ভগবানের পূজা পাঠ করে থাকেন তারাই বেশি দুঃখ পান। কিন্তু এমন অনেক মানুষ আছে যারা নাস্তিক, যারা ভগবানকে মানে না, ভগবানের পূজা পাঠ করে না, তারাই সব থেকে সুখের জীবনযাপন করে থাকেন। আপনি যদি এই গল্পটি শোনেন তবে সম্পূর্ণ শুনুন। এই গল্পটি অর্ধ অসম্পূর্ণ দেখে ভুল করবেন না, তাই সম্পূর্ণ শুনুন। এসব দেখে মাঝে মাঝে মনে হয় ভগবানই ভুল, ভগবানের ন্যায় বিচারই ভুল। ভক্তগণ, এটা কোনো কাহিনী নয়, এটা সবার সাথেই হয়ে থাকে। প্রিয় ভক্তগণ, এই ভিডিওর মাধ্যমে আমি এসবের কারণ এবং এর সম্বন্ধে বলবো। ভগবান bholenath স্বয়ং এই প্রশ্নের উত্তর দিয়েছেন, যারা বেশি পূজাপাঠ করে তারা কেন বেশি দুঃখী এবং চিন্তিত থাকে? এই প্রশ্নের উত্তরটি ভগবান শিব নারদ মুনিকে দিয়েছিলেন। এর বর্ণনা শিব পুরাণে আছে। এবার জানা যাক যে বেশি পূজাপাঠ করা লোকেরা কেন বেশি দুঃখে থাকে। নমস্কার প্রিয় ভক্তগণ, আপনাদের সবাইকে স্বাগত। তাহলে চলুন শুরু করি আজকের কাহিনী। একবার কৈলাস পর্বতে মহাদেবের কাছে নারদ মুনি যান। নারদ মুনিকে খুব ব্যথিত লাগছিল। ভগবান শিব তার কারণ জানতে চাইলেন। তখন নারদ মুনি ওনাকে প্রণাম করার পর বললেন, হে প্রভু, হে নাথের নাথ, হে bholenath, হে দেবাদিদেব, আমার মনে একটা প্রশ্ন চলছে, কৃপা করে আমাকে এই প্রশ্নের উত্তরটি বলে দিন। হে প্রভু, হে bholenath, যারা বেশি পূজাপাঠ করে তারা কেন দুঃখিত এবং বেশি চিন্তিত থাকে? এটার পেছনে কারণ কি? কিন্তু যারা ভগবানের নাম নেয় না, ভগবানকে স্মরণ করে না, ভগবানের পূজাপাঠ করে না, তাদের মনে একটুও ভগবানের প্রতি ভক্তি নেই। এবং যারা জীবনে অনেক ভুল কাজ করেন তারাই সবচেয়ে সুখী, এমনটা কেন? হে ভগবান, আমাকে এর পেছনের কারণ বোঝানোর প্রয়াস করুন। তখন ভগবান শিব বললেন, হে নারদ মুনি, আমি যেটা বলতে যাচ্ছি ওটা আপনি খুব মনোযোগ সহকারে শুনুন। কেন যারা বেশি পুজো পাঠ করে তারাই বেশি দুঃখিত হয়? নারদ মুনি, আমি এটা আপনাকে একটি কাহিনীর মাধ্যমে বোঝাচ্ছি, তাই খুব মন দিয়ে শুনুন।
একটা গুরুর দুটো শীর্ষ ছিল, দুজনেই খুবই বিদ্যমান ছিলেন। দুজনের মধ্যে এটাই পার্থক্য ছিল যে একজন ভগবানকে মানত, আরেকজন ভগবানকে মানত না, নাস্তিক ছিল। একজন এমন ছিল যে যেখানেই ভগবানের পূজা পাঠ হচ্ছে, ভগবানের আরতি হচ্ছে, ভগবানের নাম সংকীর্তন হচ্ছে, সেখানে দৌড়ে চলে যেত এবং ভগবানের পূজা পাঠ করতে লাগতো। আর অন্য শিষ্যটি এইসব থেকে অনেক দূরে থাকতেন। উনি মদ্যপান করতেন এবং বাজে মেয়েদের সাথে যেতেন তথা সব রকমের বাজে অভ্যাস শিষ্যটির মধ্যে ছিল। একদিন এমন হলো যে ওই শিষ্য মদ্যপান করে আজে বাজে কথা বলতে বলতে নিজের পথে হেঁটে বাড়ি যাচ্ছিলেন। হঠাৎ করে সে টাকা পয়সা ভরা একটি ব্যাগ পেয়ে গেল। তার খুশির কোনো ঠিক ঠিকানা ছিল না। সে জোরে জোরে চিৎকার করে সবাইকে বলতে লাগলো, আজ আমি টাকা পয়সা ভরা ব্যাগ পেয়েছি, আমার জীবন সফল হয়ে গেল, এই টাকা দিয়ে জীবনের প্রয়োজনীয়তা পূরণ করব। অন্যদিকে আরেক শীর্ষ ভগবানের ভজন গাইতে গাইতে বাড়ি যাচ্ছিল। হঠাৎ করে তার পায়ে একটি পেরেক বেঁধে যায়, রক্ত বেরোতে থাকে। ঠিক ওই সময় অন্য শীর্ষটি তার কাছে পৌঁছে যায় আর হেসে বলল, তুমি তো সে যে ভগবানের বেশি পুজো করো, ভগবানের ভজন করো, ভগবান তোমাকে কি দিয়েছে? দেখো, আমি কোনোদিন মন্দির যাইনি, কোনোদিনও কোনো ভালো কাজ করিনি, আমার ঘরে ভগবানের মন্দিরও নেই, আমার ঘরে কোনোদিন সত্যনারায়ণের পাঠও হয়নি, আমি কোনোদিনও ভগবান ভোলানাথের পূজাও করিনি, কোনোদিনও ভগবানের কাছে মাথা ঠেকাইনি, তাও আমি কত প্রসন্ন, আমি কত ধনী, আমার টাকার কোনো অভাব নেই, আমি সবচেয়ে সুখী জীবনযাপন করছি। এসব শুনে এবার শিষ্যটার মন কাঁপতে লাগলো। সে মনে মনে ভাবতে লাগলো, ঠিক তো, ঠিকই বলছে, আমি তো কত পূজা পাঠ করি, কত ভগবানের স্মরণ করি, তাও আমি কেন এত দুঃখী? আর ও তো কিছুই করে না, তাও কত সুখী। এসব ভেবে সে তার গুরুর কাছে যায় আর এই প্রশ্নই গুরুকে জিজ্ঞেস করেন। আর গুরু হেসে বললেন, ভগবান যা করেন তা মঙ্গলের জন্যই করেন, যার যেমন যোগ্যতা সে তেমনই ফল পায়। তুমি জানো ভগবান তোমার পায়ে পেরেক কেন বাঁধালো, তাকে ব্যাগ ভর্তি টাকা কেন দিল?
তুমি আগের জন্মে অনেক পাপ করেছিলে, তাই তোমার আজকে মৃত্যু হওয়ার কথা ছিল, কিন্তু তুমি বেঁচে গেলে কারণ তুমি মন্দিরে গিয়েছিলে, ভগবানের পুজো করেছিলে। এটাই কারণ যার ফলে তুমি এখনো বেঁচে আছো এবং তোমার পায়ে শুধু একটা পেরেক বেঁধেছে। এবার তোমার মিত্রের কথা শোনো। পূর্বজন্মে ও একজন মহান পুরুষ ছিলেন, ও একজন ঋষি ছিল। ওর আজকের ভাগ্য বদলানোর ছিল, কোটি টাকার সম্পত্তির মালিক হওয়ার ছিল, কিন্তু ও এই জন্মে কোনো ভালো কাজ করেনি, তাই পূর্বজন্মের ফল হিসেবে ও এত পয়সা পেয়েছে। যখন তিনি কোটি টাকার মালিক হতে চলেছেন, কিন্তু সে তার এই জন্মের কর্মের ফলে তা পেল না। হে শিষ্য, ভগবানকে দোষ দেওয়া ছাড়ো, নিজের বর্তমানকে ভালো কাজে ব্যবহার করো, জীবন আপনা আপনি উন্নত হবে। এরপর ভগবান শিব নারদ মুনিকে বললেন, পাপী মানুষ তার পূর্বজন্মের ফল এই জন্মে ভোগ করে, তাই সে অসুখী থাকে। কিন্তু মানুষের এটা ভোলা উচিত নয় যে সে যদি এই জন্মে পাপ করে তাহলে সে পরের জন্মে অবশ্যই অন্তত কষ্ট ভোগ করবে। তাই এই জন্মের প্রতিটি মানুষের প্রতি ভগবানের ভক্তি করা উচিত। তাকে কখনোই হতাশ চিন্তিত হওয়া উচিত নয়। ভগবান যা করেন তা ভালোর জন্যই করেন। এই জন্য মানুষকে ধৈর্য সহকারে নিজের জীবনযাপন করা উচিত। সবসময় সৎ পথে থেকে ভগবানের পূজা ও সৎকর্ম করা উচিত, যার ফলে সে পরের জন্মে ভালো ফল পাবে এবং সে সুখ শান্তি সমৃদ্ধিতে ভরে উঠবে। হে নারদ, মানুষ তার কর্মের ফলেই সুখ ও দুঃখ ভোগ করে থাকে। যে ভালো কর্ম করবে সে ভালো ফল পাবে, যে বাজে কর্ম করবে সে বাজে ফলই পাবে। প্রতিটি মানুষকে তার পাপের ফল কোনো না কোনো জন্মে কোনো না কোনো সময় ভোগ করতেই হবে। হে নারদ, আশা করি আপনি উত্তর পেয়েছেন। ভগবানের মুখে এসব শুনে নারদ মুনি বললেন, হে প্রভু, আমি আমার প্রশ্নের উত্তর পেয়ে গেছি। ওম নমঃ শিবায়। এই ভিডিওটি বলার সময় যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে আমি ক্ষমা প্রার্থী। আশা করি আপনাদের সবার এই ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিন। আপনি যদি শিবের ভক্ত হন তাহলে কমেন্টে অবশ্যই হর হর মহাদেব লিখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।